আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনার তাওয়াক্কালে আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে কালেকশন করে নিয়ে আসছি। ক্যাটালগ হচ্ছে এটার Tawakkal GulshanAra volume 3 embroidery lawn Brosia Banarasi ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার এরকম ক্যাটালগ পাবেন। এটা হচ্ছে বইটা, পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে JS trading, এখানে আপনারা আসতে পারেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগ আছে, ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 2568, Tawakkal GulshanAra volume 3। এই ড্রেসটা দেখিয়ে দিব। ব্র্যান্ডেড পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন হবে। ক্রিম কালারের মধ্যে এই ড্রেসটা হবে, লং পার্টি ওয়্যার কালেকশন। পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে। এটা লোয়ার পোর্শন যেটা আছে পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে হবে বা ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিক আপনারা বলতে পারেন। এটা কাজটা হচ্ছে এরকম একদম ফিনিশিং এবং নিখুঁত কাজ করা আছে। এটা হচ্ছে নেকের কাজটা হবে। এটা সবগুলো ড্রেসের মধ্যে এভাবে করে কাজ করা আছে। ডিজাইন সবগুলাই ভিন্ন হবে, ম্যাক্সিমাম ডিজাইন। ব্যাক সাইডটা হবে এটা প্রিন্ট টাইপের হবে বা সেলফ টাইপের, বেনারসি ওয়ার্ক যেরকম থাকে এরকম হবে। হাতার পার্টটাও সেম থাকছে, ব্যাক সাইড আর হাতার পার্ট একই রকম হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর ওড়নাটা হবে এটা। ওড়নাটা আপনার বড় ওড়না হবে, কাটওয়ার্ক দুপাট্টা। ওড়নার দুই পাশে এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, কিছুটা জড়ি কাজ করা হবে। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, সবগুলোর সাথে ক্যাটালগ আছে। অর্ডার করার সময় ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লাইট অ্যাশ টাইপের এই কালারটা হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 2565, 2565 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এই ড্রেসটা রেখে দিচ্ছি। লেন্থ 45 হবে, বডি ফ্রি সাইজ। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে। রেপ্লিকা ভার্সন কপিতে এরকম ফ্যাব্রিক মানে সেম ফ্যাব্রিকও পাবেন না, আর কাজের ফিনিশিংটাও এরকম আপনারা নিখুঁত ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে সামনে ব্যাক সাইড হাতার পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতাটা ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক ইউজ করা হয়েছে প্যান্টের কাপড়ে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, বড় ওড়না হবে। পুরোটা হচ্ছে আপনার সেলফ প্রিন্টের মধ্যে বেনারসি ওয়ার্ক টাইপের। এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আর একটা কালার আছে, এটা হচ্ছে আপনার একটু ক্রিম টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 2569, 2569 হচ্ছে এটা ডিজাইন নম্বর। Tawakkal GulshanAra ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটার আরেকটা ভিডিও ছিল আমাদের দেওয়া, ওটা হচ্ছে ভলিউম 2। এটা হচ্ছে লেটেস্ট ক্যাটালগের। এই ড্রেসটা দেখাচ্ছি। অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন আপনারা কাজ করা আছে, পুরো বডি জুড়ে আপনার হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা চিকেন কারি কাজ করা, ব্যাক সাইড হবে আর স্লিভস পার্ট হবে, ফুল স্লিভ হবে। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 2566, 2566 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের কালার হবে, বা ডিপ অ্যাশ কালারের মধ্যে। ফুল ভিউটা হচ্ছে এটা।
এটা হচ্ছে নেকের কাজটা হবে সিকোয়েন্সের মধ্যে, নিচের পোর্শনটা এরকম হবে, নিচে চিকেন কারি টাইপের কাজ করা, সাথে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ব্যাক সাইড স্লিভস পার্ট আলাদা হবে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইড হবে এটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে সিমিলার টাইপের কালার হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে 2561, 2561 হচ্ছে এটা ডিজাইন নম্বর, ভলিউম 3। Tawakkal GulshanAra Brosia Banarasi ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার বা ডিজাইন, ডিজাইন এটাও ভিন্ন হবে, গর্জিয়াস ডিজাইনের মধ্যে, পুরোটা নিখুঁতভাবে কাজ করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে হবে। ব্যাক সাইড এটা হবে, হাতার পার্টটাও আলাদা আছে, ব্যাক সাইড হাতার পার্ট আলাদা হবে, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে ওড়না হবে। যেটা লাগবে ক্যাটালগের সামনের পার্টের ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি যদি বেশি হয় অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। 2567 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। লেন্থ হচ্ছে 45-এর মতো লেন্থ হবে, আর বডি ফ্রি সাইজ আছে 50, 55, 60, 70 পর্যন্ত, 70 পর্যন্ত আপনার ইজিলি করে নিতে পারবেন। নিচের দিকের কাজটা হচ্ছে এরকম। এটা হচ্ছে জামার সামনে, হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, ব্যাক সাইড হবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটাও সেম টাইপের কালার হবে, বড় ওড়না হবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, লম্বা ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো ড্রেসের প্রাইস হবে 4300 টাকা করে, 4300 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। তাওয়াক্কাল ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি 100% জেনুইন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। ডিজাইন নাম্বার 2563, এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ফিক্সড প্রাইস হবে 4300 করে। আপনারা যারা শপে এসে কিনতে চান ফিক্সড প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস। এটা হচ্ছে নেকের কাজটা, মাল্টি সুতার কাজ করা, নিচের দিকে কাজ হবে। নিচের দিকের কাজটা হচ্ছে এরকম চিকেন কারি টাইপের কাজ। ব্যাক সাইড হাতার পার্ট আলাদা হবে, ফুল হাতা, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা কাটওয়ার্কের মধ্যে, ওড়নাটাও হবে বড় ওড়না হবে। প্রাইস হচ্ছে 4300 টাকা করে, 4300 টাকা করে হবে প্রাইস। ল্যাভেন্ডার টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দেবো। ডিজাইন নম্বরটা হচ্ছে 2562, 2562। আবারও বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ল্যাভেন্ডার টাইপের কালার হবে। নিচের দিকে এরকম করে কাজ করা হবে, আর নেকের কাজটা হচ্ছে এটা পুরোটা আপনার গর্জিয়াসের মধ্যে।
ভাই, টাকা একটু প্রবলেম আছে, আপনি কাজ করুন, পরে আসেন।
এটা হচ্ছে আপনার হাতার পার্ট, ব্যাক সাইড, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা।
টাকা নাই এখানে, আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ।
এটা হচ্ছে ওড়নাটা।
আমি যেটা কমার্টমেন্ট করছি ওইটাতে বললাম তো।
প্রাইস ফিক্সড হবে 4300 করে, 4300 করে হবে ফিক্সড প্রাইস। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 2564, 2564 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফুললি গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে। নিচের দিকে কাজটা হবে এরকম চিকেন কারি টাইপের কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা। আর গলার ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে নেকের ডিজাইনটা ফ্রন্ট, এটা হচ্ছে হাতার পার্ট ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা আলাদা আছে, সেলফ প্রিন্টের মধ্যে হবে, ব্রোশিয়া বেনারসি বা জ্যাকওয়ার্ড টাইপের ফ্যাব্রিকের মধ্যে, ওটাও সেম কালারের মধ্যে, গর্জিয়াস দুপাট্টা হবে। ফিক্সড প্রাইস হবে 4300, 4300 টাকা হবে
আলামিন লেগে যেতে।
ড্রেসের দাম। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিব, ডিজাইন নম্বরটা হচ্ছে 2570, 2570 হচ্ছে এটা ডিজাইন নম্বর। অর্ডার করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি নিলে ঢাকায় নিতে পারবেন, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। পুরোটা আপনার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কাপড়ের উপরে ফিক্সড ওয়ার্ক করা হবে, আলাদা কোনো ইয়োক প্যানেল বসানো নাই। এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা সামনের পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। সামার কালেকশন, ফ্যাব্রিক হচ্ছে জ্যাকওয়ার্ড টাইপের ফ্যাব্রিকের মধ্যে, ব্রোশিয়া বেনারসি জ্যাকওয়ার্ড টাইপের ফ্যাব্রিক। প্রাইস প্রত্যেকটারই ফিক্সড হবে 4300 করে। তাওয়াক্কাল ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 4300।
साइड में आपको ऐसे ही मिलेगा।
আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।